হাই বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে একটা নতুন ব্লগ নিয়ে এসেছি আমার বাড়ির হোম room tour নিয়ে। তো এটা হচ্ছে আমার মাস্টার বেডরুম। তো দেখো কেমনভাবে আমি ডেকোরেট করেছি। তো প্রথমেই দরজা দিয়ে ঢুকে এটা ডান দিকে একটা ফটো, ওপরটা এখানটা একটা ড্রেসিং টেবিল আছে। ফটোটা আমাদের FAMILY photo. আর এখানে একটা ড্রেসিং টেবিল। ড্রেসিং টেবিলটা আমি খুব একটা বেশি কিছু রাখিনি, প্রয়োজনীয় কিছু জিনিস একটা ট্রেতে করে এইভাবে রেখে দিই। সব সময় ভেতর থেকে বার করতে অসুবিধা হয়, তাই বাইরেই রাখি কিছু কিছু জিনিস। এই হচ্ছে আমি। আর দেখো এই পাশে একটা ছোট্ট টেডি বিয়ার রাখা আছে, আর এখানে একটা স্ট্যান্ডের ওপরে কিছু ফুল রাখা। তো ফুল আমার খুব ভালো লাগে, তা আমি ঘরটাকে বেশিরভাগ জায়গায় একটু ফুল দিয়ে ডেকোরেট করতেই ভালোবাসি। তো দেখো এর পাশেই রয়েছে একটা শোকেস। তো এখানে আরেকটা ফুলদানি দেখো, এটা একটা স্ট্যান্ডের ওপরে কিছু সূর্যমুখী ফুল দিয়ে ডেকোরেট করেছি। আর এই হচ্ছে ওপরটা শোকেসের। শোকেসের ওপরে হচ্ছে দুটো দুপাশে ফটো রয়েছে, আর হচ্ছে কিছু টেডি বিয়ার। টেডি বিয়ারগুলো সবই আমার মেয়ের। মেয়ে এখন বড় হয়ে গেছে, তাই আর খেলে না টেডি বিয়ার দিয়ে, তো সেগুলো দিয়ে আমি সাজিয়ে রাখি। আর এই হচ্ছে আলমারি। আলমারিটা একটা বক্স করে ভেতর দিকে ঢোকানো আছে। আলমারির দু সাইডে পর্দা দেওয়া আছে। পর্দাটা আমি টানাই না, পর্দাটা শুধু শো, জাস্ট একটু দেখতে ভালো লাগবে তাই, এছাড়া আর কোনো কারণে পর্দাটা ইউজ হয় না। তো আরেকটা এই পাশে জানালা রয়েছে। এই আমার বেড। তো বেডে দেখো সাদা চাদর পাতা রয়েছে। সাদা চাদর পাতলে বেডটা একটু অন্যরকমই লাগে, ঘরটাও মনে হয় যেন অনেকটা আলো হয়ে গেছে। তো সাদা চাদর পাততে আমার খুবই ভালো লাগে। আর এই হচ্ছে জানালা। জানালায় একটা ইনডোর প্ল্যান্টস আছে। আমার বাড়িতে আরও আছে ইনডোর প্ল্যান্টস, পরে একদিন তোমাদের সবাইকে ভিডিও করে দেখাবো। তো এই একটাই রেখেছি আমি ঘরের মধ্যে। জানলাটা ম্যাক্সিমাম ফাঁকাই রাখি, দুটো কুশন দিয়ে শুধু ডেকোরেট করা, কারণ জানালায় অনেক সময় আমি একটু বসি, সবসময় খাটে বসতে ভালো লাগে না, তাই একটু জানালায় বসি। এই হচ্ছে বেডটা পুরো দেখো, দুটো কুশন দিয়ে আমি একটু বেডটা সাজিয়ে রাখি। বেডের ওপর বেশি বালিশ রাখি না, কারণ হচ্ছে বেশি বালিশ রাখলে দেখতে ভালো লাগে না। আর ডান দিকে রয়েছে একটা ছোট্ট সাইড টেবিল। তো সাইড টেবিলে কিছুই নেই সেরকম, একটা শুধু জাস্ট ফুলের রাখা আছে এই যা। আর বাঁদিকে চলে আসলে এই জায়গায় একটা সোফা আর একটা আলনা রয়েছে। তো সোফার পাশেও দেখো একটা স্ট্যান্ড ফুলদানি রয়েছে, তাতেও কিছু সূর্যমুখী ফুল রাখা আছে। এটা হচ্ছে আমাদের তিনজনের ফটো, যখন আমার মেয়ে ছোট ছিল তখন তোলা হয়েছিল। তো সেই ফটোটাকেও আমরা বড় করে এইভাবে বাঁধিয়ে ঘরে সাজিয়ে রেখেছি। তো দেখো এই আমার ফুলটা একবার দেখালাম। তো এখানেই আজকে আমার ভিডিওটা শেষ করলাম। তো তোমাদের কেমন লাগলো আমাকে জানিও। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। এরপরে আরও নতুন নতুন কিছু ভিডিও নিয়ে আসব এবং কিভাবে আরও কি সুন্দর করে ঘর সাজানো যায় তার টিপসও দেব। এখানেই আজকের ভিডিওটা রাখছি।